ন্যাক নারীরা ন্যাক পুরুষদের জন্য আর ন্যাক পুরুষরা ন্যাক নারীদের জন্য। সূরা নূর আয়াত 26। প্রিয় দর্শক, আজ আমরা শোনাব এমন এক ঘটনা যা আপনাকে শেখাবে সত্যিকারের পরহেজগারি কাকে বলে, একজন রাজার হৃদয় কিভাবে বদলে যায়, আর একজন বিধবা নারীর ইমানদার শর্ত কিভাবে ইতিহাস তৈরি করে। চলুন শুরু করা যাক এই হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনী। অনেক অনেক বছর আগের কথা। এক রাজ্য ছিল যেখানে শাসন করতেন এক ন্যায়পরায়ণ এবং সুবিচারক রাজা। তিনি ছিলেন ইসলামী জ্ঞান ও হিকমতের একজন বড় অনুরাগী। দিনে দিনে তার বয়স বাড়ছিল, কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি এখনো বিয়ে করেননি। একদিন তার অন্তরে ইচ্ছা জাগল, আমি এমন একজন স্ত্রী চাই যেখানে আমার দুনিয়া ও আখিরাতে সাহায্যকারী হবে, যে আল্লাহ ভীরু, নম্র এবং পবিত্র জীবনযাপন করে। তিনি তার উজিরকে বললেন, আমি আর রাজপ্রাসাদের মেয়েদের খোঁজে নেই। আমি চাই এমন একজন মহিলা যে বিধবা হতে পারে, গরিব হতে পারে, কিন্তু ইমানদার হবে। উজির তার অনুগত লোকদের পাঠালেন পুরো রাজ্যে। খোঁজ পেয়ে ফিরে এলেন তারা। একজন বিধবা মহিলার কথা জানালেন, যিনি নামাজ রোজা মিস করেন না, সদা পর্দাশীল। স্বামীকে হারিয়েছেন এক বছর হলো, কিন্তু কারো দিকে তাকানো না, দুনিয়ার মোহ নেই, আল্লাহর ভয়ই তার একমাত্র আশ্রয়। রাজা বললেন, এই মহিলার সাথে দেখা করতে চাই, তবে গোপনে, রাজা পরিচয়ে নয়, এক সাধারণ মুমিন হিসেবে। একদিন সন্ধ্যায় সাধারণ পোশাকে রাজার আগমন ওই মহিলার দরজায়। নম্র কণ্ঠে বললেন, বোন, আমি শুনেছি আপনি এক পরহেজগার নারী। আমি আপনাকে ইসলামের শরিয়াহ মোতাবেক বিয়ে করতে আগ্রহী, তবে আমি কোনো রাজা নই, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু দ্বীনের পথে চলতে চাই। বিধবা মহিলা একটু অবাক, কিন্তু শান্ত কণ্ঠে জবাব দিলেন, আপনি যদি সত্যি দ্বীনের পথে চলতে চান, তাহলে আমি একমাত্র একটি শর্তে আপনাকে বিয়ে করতে পারি। রাজা একটু বিস্মিত হয়ে বললেন, আপনার শর্ত কি বোন?
বিধবা নারী বললেন, আমার শর্ত হলো, আপনি যদি প্রতিদিন রাতের শেষ অংশে তাহাজ্জুদে দাঁড়ান, ৫ ওয়াক্ত নামাজ জামায়াতে পড়েন এবং আপনার জীবনে কোনো নারীকে দৃষ্টি দিয়ে না দেখেন, তাহলে আমি আপনাকে বিয়ে করব। আর যদি আপনি একদিনও এতে গাফিল হন, তাহলে আমি নিজেই তালাক চেয়ে নেব। এমন কঠিন কিন্তু ইমানদারি শর্ত শুনে রাজা নিঃশব্দ হয়ে যান। তবে সে রাতেই তিনি ফিরে গিয়ে সিজদায় পড়ে যান। তিনি কান্না করতে করতে আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমি একজন নারীকে চাচ্ছি না, আমি এমন একজন সঙ্গী চাচ্ছি যে আমাকে জান্নাতে নিয়ে যাবে। আমাকে এমন একজন স্ত্রী দাও যার ভালোবাসা আমাকে তোমার পথে ফিরিয়ে আনবে। ২ সপ্তাহ পর শরিয়াহ মোতাবেক সাদামাটা একটি বিয়ের আয়োজন হয়। রাজা ও বিধবা নারী একে অপরকে কবুল করেন, কিন্তু কোনো বাদ্য বাজনা বা প্রাসাদিক জাঁকজমক ছিল না। তবে সেই রাত থেকেই শুরু হয় এক অন্যরকম জীবন। রাজা এখন আর বিলাসী পোশাক পরেন না। তিনি ফজরের আগে জেগে ওঠেন তাহাজ্জুদের জন্য। তার দরবারে এখন আলেমরা আসেন, গায়ক বা নর্তকীরা নয়। তার চোখে এখন আর কোনো নারীর প্রতি দৃষ্টি নেই, শুধু তার স্ত্রী, যার পরহেজগার হৃদয় তার অন্তর বদলে দিয়েছে। রাজ্যের জনগণ অবাক হতে লাগলো, এ যেন এক নতুন রাজা। কিন্তু কেবল রাজা না, পুরো রাজ্য বদলে যেতে লাগলো। মদ নিষিদ্ধ হলো, জুয়া বন্ধ হলো, গরিবের হক ফেরত এলো, মহিলাদের সম্মান বাড়ল, মসজিদে মানুষ বাড়তে লাগলো। এমনকি বাইরের দেশ থেকেও মানুষ আসতো দেখতে, এই বিধবা মহিলার ইমানদারি কিভাবে এক রাজাকে বদলে দিল। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই সত্য গল্প থেকে আমরা কি শিখলাম? একজন নেক নারী শুধু একটি ঘরের গঠন নয়, সে একটি জাতিকেও বদলে দিতে পারে। একটি শর্ত, যদি তা ইমানদার হয়, তা একজন রাজার হৃদয়েও আলো জ্বালাতে পারে। জীবনসঙ্গী নির্বাচনে তাকাও তার আখলাক, ইমান ও পরহেজগারির দিকে। সৌন্দর্য, অর্থ, রাজত্ব এগুলো সবই অস্থায়ী।
প্রিয় দর্শক, আপনার ঘরে এমন একজন স্ত্রী থাকলে আপনি ধন্য। আর যদি আপনি নিজে এমন একজন নারী হন, তাহলে আপনি জান্নাতের আলো। এই গল্পটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে দয়া করে ইসলামিক দৃষ্টিবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শেয়ার করুন এই সুন্দর বার্তাটি, যেন আরো অনেক হৃদয় বদলে যায়। আল্লাহ আমাদের সবাইকে এমন ইমানদার জীবনসঙ্গী দান করুন। আল্লাহুম্মা আমিন।